থিয়ো, আঁসানি। কেনা গরি থিয়ো।
এখন এই, কিরে? তুমি এতক্ষণ পর্যন্ত এই তরকারিগুলো কুটতেছো, আর কি ভাবতেছো তুমি? চাকরিতে কি লাইন পাইছো নাকি? <laughs> দূর, আসির কা?
কোনো মেয়ের সঙ্গ পাইছো না কেন?
সমস্যা নাই, লাইন টানি এত খারাপ কথা না।
অফিসে, চাকরিতে না, অফিসে, অফিসে।
যাই হোক, এখন আঁর মুখর ভাষা তো অত ধরি লাভ নাই, আঁরগান হই দি।
আচ্ছা, ওকে, রেডি? ওয়ান, টু, থ্রি, এক্কানা হাসি ফেলাই। <laughs> তো দাদি মতো বানাইছে। Ready? One, two, three, action. আমার বহুত বহুত হাসের
তুই আগানিকে তুলি দিও। আর তো মুড ঠিক আছে না তো।
সমস্যা নাই।
তোমারই বেস্ট অফ দাও, আরে সমস্যা নাই।
মোবাইল আবার কি করে চাই, তুমি লক দিও না চাই, কেনা করে আর কি দেওয়া হবে। হ্যাঁ, ঠিক আছে।
দাও।
Ready? One, two, three, action.
<laughs> ও ভাই, আসলে আঁর মুড ঠিক আছে।
মুড আঁরগান হারাপ অই যাইবো, মানে হতন করে।
আর ঠিক আছে। ইরফান, ল, তুই, সমস্যা নাই।
Ready? One, two, three, action. হাসি হাসি।
আর তুই আর মুখ তুই মুড ঠিক করে দিলাম তো। ইবা দম খেলে বিয়া পারবো তো। এটা লাই তুই আসা আসা কুড়ো সব বেকি কুটু হাজার গই।
Ready, one, two, three, action.
এই, আর কে কাছে বিয়া?
তুই কেন আছে? হাইকে চাই।
আতাশে এইদিকে দেখ।
এই হইলে মতো রাতে কে সানো হরিব না।
সাইডে তুমি কত কই? আবার
সাইয়ের বলে আমি কি দিতাম বললে কথা আছে।
সাইলি তো হাত তো না হানি নয় ইয়ে, তা হানি ইয়ে।
<laughs> রেডি? দেরি যার রিলের মধ্যে অত লম্বা ভিডিও হয়ে যদি একখান কাট নয়। Ready, one, two, three, action.
এই, কিরে? আব্বু তাক। কিরে হইম দে। আমি কুজুস। কিরে? এই তরকারিগুলো করতে এতক্ষণ লাগে? এই, আর কি ভাবতেছো তুমি? ওই জবে কি লাইন টাইন পাইছো নাকি?
আরে না, তুমি এসব কি বলতেছো? আসার হওয়া।
আর নুডুর বেয়াদব।
Ready? <coughs> One, two, three, action. আরে, ওয়ান আবার হ।
<coughs> বেয়াদব ভাই, এনো আসি।
মানে?
ও।
এই না আসিলে আসলে কাট
আই ফেলে আবার।
না, ন দেরি।
হনো রকম ইয়ান গরি দেওয়া যায়। আসানি তুই তুললে তো তালিবে।
আসানি তুলিলে কর্তা যাবে।
আচ্ছা, কদি, আঁই আসা ন আসিলে পারি।
দূর বাজি। সাইব দম দম লইলে দূর গিয়া করে ন আসি রে।